এখন রাত বারোটা চৌত্রিশ, নির্জন ঢাকার রাস্তায় একা একা ঘুরছি। মানে এক কথায় ঘোরা শেষ, এবার বাসায় ফিরতেছি। হঠাৎ খেয়াল করি একটা নতুন বিয়ের শাড়ি পরে একটা মেয়ে আমার পিছনে আসছে। আমি বিষয়টা অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি। আমাকে কিছু বলছেও না। আমি পিছনে ফিরলেই সে অন্যদিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকতেছে। বিষয়টা আমার কাছে কেমন একটা যেন লাগলো। আমি তখন তাকে ডাকলাম, এই যে মেয়েকে আপনি আমাকে ফলো করছেন কেন? সে তখন বলে, কই না তো। আমি বললাম, যদি ফলোই না করেন তাহলে আমার পিছে পিছে হাঁটছেন কেন? আর কে আপনি? তখন সে বলে, আমি বউ। বউ মানে কার বউ? তখন সে বলে, আপনি চাইলে আপনারও হতে পারি। বাহরে আজব মেয়ে তো আপনি। সত্যি করে বলেন আপনি কে? আরে বাবা, বললাম তো আমি বউ। এবার আমি কোনো কথা না বাড়িয়ে সোজা দৌড় লাগালাম। ওমা, পিছনে তাকায় দেখি মেয়েটা আমার পিছে পিছে দৌড়াচ্ছে। এবার আমি আবার দাঁড়িয়ে পড়লাম আর বললাম, আপনি কি চান বলেন। তখন সে বলে, আজকের রাতটা আমাকে একটু বাসায় আশ্রয় দিবেন। আমি গ্রাম থেকে আসছি ঢাকা শহরে, আমি কাউকে চিনি না আর আমার কাছে টাকা পয়সা নেই। তখন আমি বললাম যে তাহলে ঢাকা শহরে একা এসেছেন কেন? তখন সে বলে, আমার তো মা বাবা কেউ নেই, চাচার বাড়িতে মানুষ হয়েছি। চাচা চাচি খুবই অত্যাচার করতো আমার উপর। বাড়ির সব কাজ করাতো আমারে দিয়ে, এখন আবার ডিভোর্সি একটা লোকের সাথে আমার বিয়ে দিতে যাচ্ছে। আচ্ছা আপনি বলেন তো, আমার মতো একটা সুন্দরী মেয়েকে ডিভোর্সি একটা পুরুষের সাথে মানায়? আমি বললাম না। তখন সে বলল, তাই আমি বাসা থেকে পালাইছি। আর এখন প্লিজ আজকের রাতটা আমাকে থাকার একটা ব্যবস্থা করে দিন না, আপনার বাড়িতে নিয়ে চলুন। তখন আমি বললাম, আচ্ছা চলুন বলে আমার বাসার দিকে হাঁটা ধরলাম। মেয়েটাকে দেখে আমার খুবই মায়া হচ্ছিল। আমার ফ্রেন্ডকে ফোন দেই, কিছুক্ষণের মধ্যে সে বাসা থেকে বের হয়ে সামনে আসে। তখন সে আমার সাথে ওই মেয়েটাকে দেখে বলল, কিরে দোস্ত, আমারে না জানাই বিয়ে করে ফেললি।
আমি বললাম, আরে না, বিয়ে করি নাই, তাকে আমি কুড়িয়ে পেয়েছি। ও তখন বলল, এটা কি পাঁচ টাকার কয়েন যে তুই কুড়াই পেয়েছিস? আমি তখন ওকে সব খুলে বললাম। মেয়েটা অনেক রিকোয়েস্ট করছিল যে আজকের রাতটা শুধু থাকার জন্য। তারপর আমি রাজি হয়ে যাই। তারপরে তাকে কোনোরকম সিস্টেম করে ঘরের ভেতরে ঢুকাই। বিপত্তিবাদে আরও এক জায়গায় ঘরে ঢুকানোর সময় প্রায় আম্মু দেখে নিয়েছিল তাকে, একটুর জন্য বেঁচে গেছি। ঘরে ঢুকিয়ে আমার রুমের দরজা লাগিয়ে দেই। তারপর আব্বু আম্মু আমাকে খাওয়ার জন্য ডাকতে থাকে। আমি খাওয়ার জন্য বের হই আর মেয়েটাকে বলি, ফ্রেশ হয়ে নেন, আমি খাবার নিয়ে আসছি। আমি খাবার নিয়ে ঘরে আসতে চাই। তখন আব্বু বলে, এখানে বসে খেলে তো হয়, তুই আবার ঘরে নিয়ে কেন খাবি? আমি বললাম, ঘরে গিয়ে খাই না, এখানে না খেলে কি হয়? বলে জোর করে ঘরের ভিতরে ঢুকে যায়। গিয়ে তাকে বলি, শিগগিরই খেয়ে নেন। সে সেগুলো সব খেয়ে নেয়। আর বলে, আরেকটু নিয়ে আসেন। আমি গিয়ে আবার এক প্লেট ভাত নিয়ে আসি। তখন আম্মু বলে, কিরে তুই হাফ প্লেট ভাত খাস না, আজ আবার এত খাচ্ছিস? তখন আমি বললাম, ক্ষুধা পেয়েছে তো কি করব? বলে ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। তখন সেগুলো সব খাওয়ার পর আমি আবার প্লেট নিয়ে বাইরে এসে যখন টেবিলে আমি খেতে বসছি, তখন আব্বু বলে, কিরে তোরে কি ভূতে ধরছে নাকি, একসাথে এত খাবার খাচ্ছিস কেন? আমি তখন বললাম, খাওয়ার জন্যই দুনিয়া, একটু খেয়েছি তো কি হয়েছে, তোমার ভাগে কম পড়েছে নাকি? বাবা, সেটা নয়, তুই খা। আমি হুম। আমি খাওয়া শেষ করে রুমে এসে দরজা বন্ধ করে মেয়েটার সাথে কথা বলতে লাগলাম। আমি, এই যে আপনার সব ঘটনা আমাকে বিস্তারিত বলবেন। মেয়েটা, হুম, তাহলে শুনেন। আমার নাম তাসনিয়া তাসনিন কথা। আমার বাবার নাম আকবর আলী মৃত। আর মায়ের নাম রাহেলা বেগম মৃত। একটা অ্যাক্সিডেন্টে আমার আব্বু আম্মু মারা যায়, তখন থেকে চাচার বাড়িতে আশ্রয় পাই। তখন আমার বয়স মাত্র ছয় বছর। কিছুদিন পর থেকে চাকরের মতো ব্যবহার করতো আমার সাথে।
ঠিকমতো খেতে দিত না, জামাকাপড় দিত না, এমনকি স্কুলে যেতেও দিত না। স্কুলে যাবার জন্য আমি সব কাজ ভোর থেকে করতাম এবং সব কাজ শেষ করে স্কুল করতাম। খুব কষ্ট করে লেখাপড়া করছি আমি। ক্লাস টেন পাশ করার পর আর পড়তে দেননি, চাচা বাসায় আটকে রাখতো আর টাকার লোভে একজন ডিভোর্সি লোকের সাথে আমার বিয়ে ঠিক করে, তাই আমি বাথরুমে যাওয়ার নাম করে আমি ঢাকায় পালিয়ে আসি। তারপর তো আপনি জানেনই। আমি এতক্ষণ চুপ হয়ে শুনলাম। জানি না কখন যেন না চাইতেও চোখ থেকে পানি বের হয়ে গেছে। আমি তাকে বললাম শুয়ে পড়েন। তখন সে আমাকে বলল আপনি শুবেন না? আমি বললাম হুম, কিন্তু আপনি খাটে শুয়ে পড়েন, আমি নিচে শুয়ে পড়ব। তখন সে বলে নিচে তো অনেক ঠান্ডা, আপনার কষ্ট হবে, তার থেকে বিছানার মাঝে একটা বালিশ দিন দিয়ে শুয়ে পড়েন। সত্যি অনেক ঠান্ডা, তাই আমিও আর কথা বাড়ালাম না, শুয়ে পড়লাম। তখন সে আমার বিষয়ে জানতে চায়। তখন আমি তাকে বলি আমি মহিবি আল ইসলাম, বাবা মায়ের একমাত্র সন্তান, আর আমি ব্যবসা করি। আর আমার বিয়ে ঠিক হইছে আমার খালাতো বোনের সাথে। তখন সে বলে ও আচ্ছা। আমি বলি আপনি ঘুমান। তখন সে আবার বলে আপনি কি কালকে আমায় বের করে দিবেন? আমি তখন বলি সেটা সময় বলে দিবে। আমরা আর কেউ কথা বললাম না, ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে আমার সেই খালাতো বোন তন্নি এসে আমাকে ডাকতে থাকে। আমি তাড়াতাড়ি মেয়েটাকে বললাম আপনি বাথরুমে গিয়ে লুকিয়ে পড়েন। সে তাই করে। তারপর তন্নি ঘরে ঢুকে একটা বাটি হাতে নিয়ে বলে আম্মু তোমার জন্য পায়েস পাঠাইছে। আমি বললাম রেখে চলে যাও, পরে খেয়ে নেব। সে তখন বলে আমি থাকি না, কয়দিন পরে তো এমনি তো তোমার বউ হব তাই না? আমি বলি যখন হবা তখন দেখা যাবে, এখন তো হওনি তাই বের হও। জোর করে তাকে বের করে দিলাম। তারপর মেয়েটা বাইরে বের হয়ে আসলো আর আমাকে বলল কে ওটা? আমি আমার খালাতো বোন প্লাস হব বউ।
মেয়েটা, ও একটা কথা বলি। আমি, হুম বলেন। মেয়েটা, মেয়েটা কেমন জানি। আমি, কেমন মানে? মেয়েটা, একটু লুচ্চা টাইপের। আমি, হুম আমি জানি, তবে ওটা লুচ্চা না রোমান্টিক হবে। মেয়েটা, মানে কথা? কথা, আপনার অমন লুচ্চা টাইপের মেয়ে পছন্দ নাকি? আমি, না, তবে কেন বলুন তো? কথা, এমনিতে বাদ দেন। আমি, আচ্ছা আপনি থাকেন, আমি একটু বাইরে যাব। কথা, আচ্ছা আমার কয়টা কাপড় এনে দিবেন। আমি আমি আনতেই যাচ্ছিলাম। কথা, আপনি কি মনের কথা বুঝতে পারেন নাকি? আমি, কই না তো। কথা, তাহলে সব বুঝে যান কেমন করে? আমি, অমন করে আপনি থাকেন আমি যাই। কথা, আচ্ছা। তারপর মার্কেটে গিয়ে কথার জন্য কিছু জামা কাপড় কিনলাম, কিছু কসমেটিক কিনছি। তারপর সেগুলা বাসায় নিয়ে আসি। বাসায় ঢুকতে যাব এমন সময় বন্ধু এসে বলে কই যাস, তারপর তাকে সব বলি। তখন সে বলে তুই কি পাগল হয়ে গেছিস? আমি, কেন? তোর সাথে তন্নির বিয়ের সব ঠিক, তুই যদি এখন ওই মেয়ের সাথে থাকিস আর কেউ যদি জানতে পারে তাহলে কি হবে বুঝেছিস? আমি, কি হবে আজব? বন্ধু, তোর মাথা থাক তুই, আমি যাই। আমি, যা। এবার আমি আমার ঘরে ঢুকতে যাব, আম্মু বলল তোর হাতে কিরে? আমি বললাম সামনে বিয়ে তাই রূপচর্চা করব, তাই কিছু করিম আর জামা কাপড় কিনছি। আম্মু, ও। ঘরে গিয়ে জিনিসগুলো কথাকে দিয়ে দিও, খুব খুশি হয়। এভাবে কেটে যায় সাত দিন। এখন আর খুব একটা বাইরে থাকি না, আর অফিসেও যাই না, সারাদিন রুমে কথার সাথে গল্প করি। আর এমন সরল মেয়ে আমি আমার জীবনে দেখিনি। মন খুলে আমার সাথে গল্প করে। আমিও মন খুলে কথা বলি তার সাথে, এমনকি তার সাথে বলি যে তন্নিকে আমি বউ হিসেবে পছন্দ করি না।
তখন কথা বলে, তাহলে বিয়ে করছেন কেন? আমি বলি, আমার পছন্দ নেই আর আম্মুর পছন্দ তাই। আম্মু আব্বুর কথোপকথন। আম্মু, এই শুনছো? আব্বু, হুম বলো। আম্মু, তোমার ছেলের কি একটা হইছে? আব্বু, কি হবে? আম্মু, সারাদিন বাসায় রুমে থাকে, অফিসে যায় না। দুই তিন প্লেট খাবার খায়। আমি কিছু জিজ্ঞেস করলে বলে কিছু হয়নি। আব্বু, তোমার ছেলেকে ভূতে ধরছে। আম্মু, তুমি এই সিরিয়াস বিষয় নিয়েও মজা করছো? আব্বু, ঘুম। রাতে আমি আর কথা শুয়ে আছি। তখন কথা হঠাৎ বলে উঠল, আপনার বিয়ে তো পরশু। আপনার বিয়ের পর আমি কোথায় থাকব? আমাকে কি তাড়িয়ে দিবেন? আমি বললাম, কেন তাড়িয়ে দেব আপনাকে? তখন কথা বলল, বিয়ের পর তো আপনি আর আপনার স্ত্রী থাকবেন এই রুমে। তখন আমি কোথায় যাব? আমি, সত্যি তো এটা ভেবে দেখেনি তো। আচ্ছা আপনি ঘুমান। সকাল আপনার জন্য সারপ্রাইজ আছে। আমি, আব্বু আমি তন্নিকে বিয়ে করতে পারবো না। আব্বু, ঠাস, বিয়ে করতে পারবি না মানে? আমি, বিয়ে করতে পারবো না কারণ আমি অন্য একজনকে ভালোবাসি। আব্বু, ঠাস ঠাস ঠাস, হারামজাদা কাল বিয়ে আর এখন বলিস অন্য একজনকে ভালোবাসিস। আম্মু, আমি আগেই বলছিলাম যে তোমার ছেলের এ বিয়েতে মত নেই হয়তো। আব্বু, আমি এখন তোর খালার সামনে মুখ দেখাবো কেমন করে? সব কথা শেষ আর এখন বলিস বিয়ে করবি না। আমি, আব্বু আমি খালার সাথে কথা বলছি, খালা আসতেছে। কিছুক্ষণের মধ্যে খালা হাজির। খালা, এসব কি দুলাভাই বিয়ের সব রেডি, এখন বলে কিনা বিয়ে করবে না। আমি, দেখো খালা, এ শহরে হাজারটা সুন্দরী মেয়ে আছে। কিন্তু আমার কাউকে কখনো ভালো লাগেনি। বা প্রেম করিনি। আমি শুধু মেয়েদের সৌন্দর্য দেখি না, আরও একটা জিনিস দেখি, সেটা হলো মায়া।
আব্বু, হারামজাদা মায়া তাই না ঠাস। খালা, আ দুলাভাই মারবেন না, ছেলে বড় হইছে না। তন্নি, আমার মধ্যে কি কোনো মায়া নেই? আমি, কিন্তু ওই মেয়েকে দেখলে তোমরা বুঝতা। তার মুখ ভরা মায়া। আব্বু, এখন সব ঠিক আছে, তন্নি মায়ের কি হবে? আমি, তোমরা যদি জোর করো তাহলে আমি তন্নিকেও বিয়ে করব। তন্নি, ঠাস, তুই কি মনে করছিস তোকে ছাড়া আমি বাঁচব না? ওরে আমার পিছে ছেলেদের লাইন লেগে আছে। আমি আমি ওকে না পেলে মরে যাব। খালা, আমার কোনো ছেলে নেই। তোকে ছোট থেকে ছেলের মতো মনে করছি। আর তুই এই সামান্য একটা কারণে তুই মরে যাবি আর আমি বসে বসে দেখব। তোর আব্বু আম্মু যদি নাও মানে তোরা আমার কাছে থাকবি। কোথায় সে মেয়ে? বাসা কোথায়? আমি, ও এতিম, চাচার বাসায় থাকতো। চাচারা টাকার লোভে একটা ডিভোর্সি লোকের সাথে ওর বিয়ে ঠিক করে, তখন ও পালিয়ে ঢাকায় আসে। আর আমার সাথে পরিচয় হয়। আর তখন থেকে সে আমার কাছে আছে। আম্মু, কোথায়? আমি, কথা কথা। তখন কথা বউ সেজে সবার সামনে এসে দাঁড়ায়। তন্নি, আম্মু মেয়ে তো পুতুলের মতো সুন্দর। আম্মু, এতে সুন্দর বউ কই পাইছিস তুই? আমি, আম্মু রাস্তায় কুড়িয়ে পাইছি। তন্নি, এও কি বলিস, বাপের জন্মে এমন আধ্যাত্মিক কথা তো শুনিনি। আব্বু, এই বউ কি কুড়িয়ে পাওয়া যায় নাকি? আমি, এসব পরে একসময় বুঝিয়ে বলবো। আব্বু, আমাদের এখনো বিয়েটা হয়নি, তুমি কি কাজীকে ডাকবা না ফোন করবা? আব্বু, এসবের দরকার নেই, আমি নিজেই যাচ্ছি। তারপর কাজী এসে আমাদের বিয়েটা পড়িয়ে দেয়, আমরা স্বামী স্ত্রী হয়ে যাই। বাসর রাত। কথা, আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আপনি আমার স্বামী। আমি, দেখো কথা, আমাদের কপালে যেটা আছে সেটা আমাদের কাছে আসবেই, তাই সেটা তুমি চাও বা না চাও। কথা, হুম, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া, আমি তোমার মতো স্বামী পেয়েছি। আমি, এখন যদি তোমার অনুমতি পাই তাহলে আমাদের মাঝখানের ব্যারিকেড কোলবালিশটি সরিয়ে দিই। কথা, এখন আমি তোমার বিয়ে করা বউ, অনুমতির কি আছে? তারপর। সমাপ্ত।